আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম মিরপুর বেড়িবাঁধে ভর্তা ভাত খেতে। জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা। এদিক দিয়ে আসলে নেমে সিঁড়ির দিকে নিচে নামতে হয়। এদিকে মোটরসাইকেল পার্কিং করা যায়। জায়গাটা অত্যন্ত অত্যন্ত সুন্দর একটা জায়গা। নাম হচ্ছে LOVE ZONE। আসলে লাভের ছোঁয়া পাবেন এখানে অনেক কিছু, যে প্রকৃতি ভালোবাসেন। এদিক দিয়ে নেমে নিচে বসার সুব্যবস্থা আছে, এখানে নিচে বসে খাওয়া যায়, উপরে বসেও খাওয়া যায়। দেখা যাচ্ছে এখান থেকে আপনি কিছু জায়গা আছে, আপনি ছবি টবি তুলতে পারবেন। একদম পানি লাগোয়া জায়গা। এখানে জাম্বুরা ধরেছে গাছে, এখানকার ভিডিও করেছিলাম। এখানে হচ্ছে পেঁপে গাছ আছে। জায়গাটা অত্যন্ত সুন্দর জায়গা, বসে বসে খাবেন আর প্রকৃতি দেখবেন, ভীষণ ভালো লাগবে। ভর্তা ভাত নিয়েছিলাম আমার ছোটো ভাইদের সাথে, ভীষণ ভালো লাগলো। ধন্যবাদ ভাই তোমাদেরকে, আসলে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা পাচ্ছি না আমি। তোমাদের সাথে ভাগাভাগি খেয়ে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। বিশেষ করে শান্তকে তোমাকে ধন্যবাদ, আসলে সবাইকে ধন্যবাদ। সুজনা, এখানে দোলনাতে চড়তে ভীষণ ভীষণ ভালো লাগছিল। প্রথম দিকে মনে হচ্ছে দোলনাতে উঠবো না, কিন্তু আসলে দোলনায় উঠে আসলে খুব মজার একটা স্মৃতি হলো, এই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। অত্যন্ত সুন্দর একটা জায়গা, কেউ মিস করবেন না দোলনায় উঠতে।